Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো, তোমরা সবাই জানো পরশুদিন হচ্ছে 25শে ডিসেম্বর, বাংলায় 9ই পৌষ, যেটা আমরা ছোটোর থেকে বাবা মার মুখে শুনে এসেছি 9ই পৌষ বড়দিন। হ্যাঁ, সেদিনের পর থেকে একটু একটু করে দিনটা বড় হয়। এটা ছিল খ্রিস্টানদের একটা ঐতিহ্যের দিন, যেমন আমাদের হিন্দুদের দুর্গাপুজো, তেমন ছিল এটা খ্রিস্টানদের দিন। কিন্তু আজকালকার প্রত্যেকটা মানুষ এই বড়দিনটাকে আমরাও পালন করি। কীভাবে আমরা পালন করি না, সেদিনটা আমাদের কেক খেতে হবে, আমাদের কেক না হলে কী যেন আমরা একটা করিনি। কিন্তু তার চেয়েও বড় কথা কি জানো, সেদিনটা হচ্ছে একটা আমাদের কাছে একটা বিশিষ্ট দিন। যদি বলো কাকিমা বিশিষ্ট দিনটা কি, তার আগে বলে নি, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। যেদিনকে মায়েদের কোল থেকে কোনো সন্তান জন্ম হয়, ছেলে বা মেয়ে, সেই দিনটা ধরে সেদিনকে হয় জন্মদিন, জানো তোমরা। যেদিনকে যার বিয়ে হয় সেই বিয়ের দিনটা ধরে পালা হয় বিবাহ বার্ষিক, এটাও তোমরা জানো, সবাই জানো, ছোটো বড় প্রত্যেকে জানো। ঠিক 25শে ডিসেম্বর সেই দিনটা হচ্ছে আমাদের জীবনে একটা খুব বিশিষ্ট দিন। এবার বলি কেন, তোমরা কিন্তু অনেক অধীর আগ্রহে বসে আছো, কাকিমা বলো বলো সেই দিনটা কী। সেই দিনটা হচ্ছে তোমরা জানো, আমার বাড়িতে, আমাদের বাড়িতে অনেক ভালোবাসার মানুষ একত্রিত হয়ে বিশাল আনন্দ করেছিল, বিশাল বিশাল আনন্দ করেছিল এই 25শে ডিসেম্বরে। কারণ সেদিন ছিল তোমাদের যারা ভাই ডাকো, যারা সন্তান ভাবো প্রীতমকে, যারা যে যেইভাবে ভাইকে ভালোবাসো, তাদের আনন্দে দেওয়ার জন্য ভাই সেদিনকে একটা অ্যাওয়ার্ড নিয়ে একটা অনুষ্ঠান করেছিল। সেই দিনটা হচ্ছে পরশু দিন। অনেক সন্তানরা আমার এক জায়গায় হয়েছিল, হ্যাঁ, তাদের আমি আজও মনে করি। অনেক ভালোবাসার মানুষরা একসঙ্গে ভীষণভাবে আনন্দ করেছিল। হয়তো আজ কিছু মানুষের সাথে আমাদের কথা নেই, বার্তা নেই। দেখো, এই সোশ্যাল মিডিয়া এসে কেউ কিন্তু আমার শত্রু না, এই ইউটিউব কিন্তু আমার কেউ শত্রু না। হয়তো কিছু কারণে কিছু কথা আমাকে শুনতে হয়েছে। আরও অনেক দিদিরা যারা এসেছিলো, আজ তাদের সাথে আমার কথা না। আরও একটা যেমন কথা, রিমা, এই দিনটা থেকে কিন্তু রিমার সাথে আমার পরিচয়, বলতে পারো রিমার সঙ্গে এই দিনটা আমাদের একদম, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই দিনটা রিমা যে 25শে ডিসেম্বর আমার বাড়িতে এসেছিলো, এই পরশু দিন সেটা 2 বছর হবে, কোনোভাবেই কিন্তু আমার সাথে সম্পর্কটা আজ অবধি নষ্ট করেনি। এমন একটা দিন নেই যে রিমা আমাকে ফোন করে মা বাবা কেমন আছে খোঁজ নেয় না, এমন একটা দিন নেই। এই 2 বছরে সেই সম্পর্কটা কিন্তু আমাদের চলছে। তাই 25শে ডিসেম্বরটা আসলেই না সেই দিনটা মনে পড়ে যায়। দুপুরবেলা ছাদের মধ্যে আমরা এতভাবে এতটা মানুষ, যেমন প্রিয়া প্রকাশ, আজ তার ফুটফুটে একটা ছোট্ট বাচ্চা হয়েছে, সেও ছিল আমার বাড়িতে, খুব খুবভাবে মজা করেছে। এরকম অনেকেই, সবার নাম তো আমার বলা সম্ভব না, কারণ সবাইকেই তো সন্তান স্নেহে ভালোবাসি, আর ভালোবাসাটা সবসময় চিরস্থায়ীভাবে রাখতেও চাই। জানি না ভগবান, আমি চাইলেই তো সব কিছু আমার চাওয়া পূরণ করবে না, ভগবান সবার সব চাওয়া পূরণ করে। তাই কোথাও কখন জানি আমার চাওয়াগুলো একটু একটু করে সরে যায়।
কিন্তু সবার প্রতি কিন্তু সরে যায় না, চাই ধরে রাখতে, সেটা হচ্ছে ভাগ্য। তো ঠিক সেই দিনটা আসলেই, এই 25শে ডিসেম্বরটা আসলেই দুপুরটার কথা মনে পড়ে যায়। এতভাবে সবাই মজা করেছি, তোমরা চলে যাবে আমার এই ভিডিওটা দেখার পরে আজ থেকে 2 বছর আগে প্রীতমের চ্যানেলে তোমরা যদি চলে যাও 25শে ডিসেম্বর, যারা আমার চ্যানেলে নতুন, যারা প্রীতমের চ্যানেলে নতুন, সবাই তো একভাবে 2 বছর ধরে নিয়ে অনেক ভালোবাসার মানুষ সরে গেছে, অনেক ভালোবাসার মানুষ এসেছে। তো তাদেরকে বলবো এই 25শে ডিসেম্বর 2 বছর আগে Pritam ki duniya ভিডিওটা দেখো, দেখতে পাবে এই দিনটা প্রীতমের জীবনে ঠিক কেমন ছিল আর কীভাবে আমরা মজা আনন্দ করেছি সেই দিনটা পরশু দিন। সবাইকেই বলি, সবাই এইভাবেই দিনগুলো আনন্দ করো। হ্যাঁ, সেই দিনটা আমাদের হয়তো এখন নেই, কিন্তু আমরা সেই দিনটা কিন্তু যথেষ্ট কেউ পিকনিক করে বলো, কেউ চার্চ দেখতে গিয়ে বলো, কেউ গির্জা চার্চ যে যেভাবে দেখতে যাওয়া, মজা করা, কেক খাওয়া, সেইগুলো তো আমরা অবশ্যই করি, পিকনিক করা। কিন্তু যেই দিনটা সেই দিনটাই, সেই দিনটা কিন্তু আর ফিরে আর আসে না। সেই দিনটা ছিল আমাদের জীবনে ভীষণ একটা মজার দিন, ভীষণ একটা আনন্দের দিন, ভীষণ একটা ভালোবাসার দিন। প্রত্যেকটা মানুষের জীবনে এইভাবে দিনগুলো 25শে ডিসেম্বর আনন্দে কাটুক, ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চলো আজকে ভিডিওটা আমার এইটুকুই। তো আজকে যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের কিন্তু একটা কথা বলবো, 2 বছর আগে যারা আমার চ্যানেলে নতুন, প্রীতম ভাইয়ের চ্যানেলে যারা নতুন, তারা কিন্তু অবশ্যই যারা ভাইকে ভালোবাসো, তোমাদের ভাইকে যারা ভালোবাসো, যারা নতুন, তারা অবশ্যই 2 বছর আগে প্রীতমের এই ভিডিওটা দেখে আসবে 25শে ডিসেম্বরের। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।